মদ পানকারী ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার হাদিসে বলেছেন, لا يدخل الجنة مدمن خمر, সর্বদা যে ব্যক্তি মদ পান করে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। মদ্যপের ব্যক্তি, মদ পান করা ব্যক্তির 40 দিনের ইবাদত, 40 দিনের নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। এই কথা কি আজকে শুনেছেন না আগেও শুনছেন? আগেও শুনছেন। তাহলে আজকে আবার একটু নতুন করে শুনেন, একটা পুরো কথাটা শুনেন, পুরো হাদিসটা শুনেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, এবার সেটা মদ হতে পারে, আফিম হতে পারে, ইয়াবা হতে পারে, গাঁজা হতে পারে, ফেন্সিডিল হতে পারে, হিরোইন হতে পারে, অন্য কোনো দ্রব্য হতে পারে। আমার প্রিয় ভাইয়েরা, যেই নামে হোক, যেই উপকরণ হোক, পরিবর্তন আনুক, আগের সময়ের হোক আর এখন একটু এটাকে পরিশোধিত করে হোক, মেডিসিনের মাধ্যমে হোক, প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে হোক, যদি নেশা হয় সেই জিনিস আল্লাহর পক্ষ থেকে সেটা হালাল না হারাম? কি ঝিমিয়ে গেছেন নাকি? হালাল না হারাম? আমার প্রিয় ভাইয়েরা, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা তার 40 দিনের সালাত কবুল করবেন না। নাউজুবিল্লাহ। কতদিনের নামাজ বলেন? কতদিনের? 40 দিন বাঁচবেন, এটার গ্যারান্টি আছে? 40 ঘন্টা বাঁচবেন, আছে গ্যারান্টি? 40 মিনিট বাঁচবেন, আছে কোনো গ্যারান্টি? 40 মিনিট নয়, 40 সেকেন্ড বাঁচবেন, এটারও তো কোনো গ্যারান্টি নাই। আমার প্রিয় ভাইয়েরা, 40 দিন নামাজ পড়লেও সেই নামাজ আল্লাহর কাছে কবুল হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর যদি এই অবস্থায় যদি লোকটা মারা যায়, ভালো করে শুনেন, যারা বাহিরে থেকে শুনছেন শুনেন, আল্লাহ রসুল বললেন, যারা এই অবস্থায় মারা যাবে, এই লোকটা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। আপনি যদি এই অবস্থায় নেশার সাথে সম্পর্ক রেখে এরপরে যদি আপনি মারা যান, তাহলে আপনি কোথায় যাবেন? আমি কোথায় যাব? এরপর রসুল বললেন, যদি লোকটা নেশা করেছে, ভুল বুঝতে পেরেছে, আল্লাহর বিধানের ঘোষণা হুকুমটা জেনে ফেলেছে, এরপরে এই লোকটা তওবা করে নিয়েছে, তওবা করে ভালো হয়ে গেছে, এই অবস্থায় যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারে মাফ করে দিবে। আওয়াজ দিয়ে বলুন, তওবার দরজা খোলা আছে না নাই? নবীজি বললেন, তাহলে আল্লাহ তাআলা মাফ করবেন। দ্বিতীয় কথা ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, চারটা স্টেপ। কয়টা স্টেপ? এই হাদিসটা একটু লম্বা, চারটা স্টেপ, একটা স্টেপ গেছে। দ্বিতীয় স্টেপও একই সেম কথা, অনুরূপ কথা। দ্বিতীয় স্টেপ একই কথা, কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য গ্রহণ করে, তাহলে আল্লাহ তাআলা তার 40 দিনের নামাজ কবুল করবেন।
এরপর লোকটা যদি এই অবস্থায় মারা যায়, তাহলে যাবে কোথায়? জাহান্নামে। এরপর লোকটা যদি তওবা করে, তাহলে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। এই দ্বিতীয় স্টেপ একই কথা। এবার আসেন তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপও একই কথা, যে কোনো লোক যদি নেশা দ্রব্য যদি পান করে, 40 দিনের ইবাদত নামাজ আল্লাহর কাছে কবুল হবে। এরপর লোকটা যদি অবস্থায় মারা যায়, তাহলে লোকটা কোথায় যাবে? নবীজি বললেন, এই লোকটা যদি আল্লাহর কাছে তওবা করে, তাহলে আল্লাহ তওবা কবুল করবেন। তাহলে কয়টা স্টেপ গেল? তিনটা স্টেপ, একই কথা, সেম কথা। নবীজি চতুর্থ স্টেপে এসে এবার বললেন, লোকটি যদি চতুর্থবার মদ পান করে, তিনবার গেল, আপনার জন্য কয়বার হলো? তিনবার ফিরে আসছেন, মাফ পাইছেন, তওবা কবুল হইছে। এবার আরেকবার, চারবার। চতুর্থবার লোকটা যদি এই মদ যদি নেশা যদি গ্রহণ করে, নেশা জাতীয় দ্রব্য যদি গ্রহণ করে, এবার নবীজি বললেন, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন রদাগাতুল খবাল নামক একটা এই পানি পান করাবেন। বলি নাউজুবিল্লাহ। এবার নবীজি বললেন, চতুর্থবারও যদি লোকটা যদি নেশা গ্রহণ করে, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে, আল্লাহ তাআলা এই ব্যক্তিগুলোকে কিয়ামতের দিন একটা খাবার, ওই খাবারের নাম হচ্ছে রদাগতুল খবাল। এই রদাগতুল খবাল নামক খাবারটা তাদেরকে পান করাবেন। এই পানিটা, লিকুইড পানিটা পান করাবেন। এর পানিটা কি? সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের দিন যে রাদাগাতুল খবাল পানি পান করাবে, এটা কি খাবার? এই পানিটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামীদেরকে আগুনে তাপ দেওয়া হবে, জাহান্নামীদেরকে আগুনে পোড়ানো হবে, আগুনে পুড়বে, পুড়তে পুড়তে আগুনের তাপে জাহান্নামীদের শরীরগুলো, শরীর গোশতগুলো খসে খসে রসগুলো পড়বে, পুঁজ পড়বে, রক্ত পড়বে, রক্ত পড়বে। এই যে শরীর থেকে, জাহান্নামীর শরীর থেকে যে রক্ত পুঁজ টোপায় টোপায় পড়তে থাকবে, এই যে গলে গলে যেগুলো পড়বে, এই পুঁজ রক্তগুলোকেই বলে রদাগাতুল খবাল। এই রক্ত, এই পুঁজ জাহান্নামীর শরীর থেকে এই রক্ত পুঁজ পড়া এই পানি, এই তরল পদার্থটাই আল্লাহ রাব্বুল আলামিন এই মাদকাসক্ত এই লোকদেরকে সেদিন খাওয়াবেন। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, মদের সাথে, নেশার সাথে কোনো সম্পর্ক রাখা যাবে?